এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনের সাথে সবাইকে অনেক অনেক welcome. তো এটা হচ্ছে পুজোর পরের দিন। তো আমি রান্না বসিয়েছি, কারণ মার আজকে একাদশী, পুজোর পরের দিন কিন্তু একাদশী ছিল। তো এদিকে দেখো ভাতটা হচ্ছে, এদিকে মশলাটাও আমি করে রেখেছি, পনির তরকারি হবে। তো পনির তরকারি হচ্ছে, বাঁধাকপির ঘন্ট হচ্ছে, আলু ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, তো এইসব হবে। আর বাদল খেয়ে যাবে, মানে বাদল চলে যাবে, বাবাও চলে যাবে। আর আজকে কিন্তু মা দেবে একটু ভাগবত পাঠ। আর এদিকে বাবান ঘুমোচ্ছে আর বাদল এদিকে ঘুমোচ্ছে। তো তো তারপরে দেখো বাদল খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়েও পড়েছে, ঠাকুর প্রণাম করছে, ঠাকুর প্রণাম করেও বেরিয়ে যাবে। আর বাবাও কিন্তু বেরিয়ে গেছে আগেই। সকালবেলা ওই দিদাটা এসেছিলো, যা বাসনপত্র ছিল কালকেও মোটামুটি মাজা হয়েছে আর আজকেও মাজা হয়েছে। আর আমি সকাল থেকে তো এই ঘর দুয়ারই গুছোচ্ছিলাম, এত খারাপ অবস্থা ছিল। দেখো এই পুজোর আগেও একটা গোছান গাছান হয়, আবার পুজোর পরেও, হ্যাঁ মানে কি অবস্থা, পুজোর আগেও গোছাও, আবার পুজোর পরেও তো আরও বেশি নোংরা হয়ে থাকে, সেগুলোও গোছাও। তো যাই হোক, কিছু করার নেই, তো করতেই হবে। আর এদিকে কিন্তু ভাগবত পাঠের যে মানে করবে যে মহিলাটা, মানে এটা আমাদের এক কাকি হয়, তো উনি কিন্তু চলে এসেছে। আর তখনই কিন্তু বাদল চলে যাচ্ছে, কারণ ওর একটু কাজ আছে, থাকবে না আর কি, ওর জন্য চলে যাচ্ছে। আর বাবাও চলে গেছে বললামই আগেই। তো আমি কিন্তু যাব কালকে বাইরে, কারণ আমি কিছু রিলস বানানোর জন্য আছি আর কি, বানানোর জন্য আছি। বাড়ি গিয়ে তো আমি সময় পাই না, আর বাবানকে ধরার জন্য লোক থাকে না, ওর জন্য আমি বাড়িতে গিয়ে একদম পারি না। ওর জন্য কটা রিলস বানাবো, তোমার রিলসগুলো দেখতে কিন্তু একদম ভুলো না। আমি রিলসগুলো অলরেডি আপলোড করে দিয়েছি, আর ব্লগটা কিন্তু পরে দিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু এখন ভাত খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়েছিলো, তখন অনেক বেলা হয়ে গেছিলো। আর এদিকে দেখো ভাগবত পাঠের লোক কিন্তু চলে এসেছে সবাই, আর ভাগবত পাঠ কিন্তু শুরুও হয়ে গেছে। আর বাবা যে একটা বক্স এনেছে ওই হোম থিয়েটারের মতন, ওটার কিন্তু একটা মাইক্রোফোনও আছে, তো ওটা দিয়ে কিন্তু সুন্দর গান হচ্ছে। দেখো শোনো সবাই, কি ভালো লাগে শুনতে। চলো আজকের মিনি ব্লগটা এতটুকুই থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ব্লগ দেখতে থেকো। Tata, bye.